তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে ইদের চতুর্থ দিন, আর আজকে পর্যন্ত রাস্তাঘাট ফাঁকা আছে। এখনো ঢাকার বাইরে যারা আছে, গ্রামমুখী যারা আছে, তারা এখনো ঢাকামুখী হয় নাই, ঢাকা এখনো ফিরে নাই, যার কারণে ঢাকা এখনো ফাঁকা। ঢাকার মূল সৌন্দর্যই হচ্ছে দেখা যায় এই ইদের কয়টা দিন। আর কালকে থেকে হয়তো সবাই ফিরবে, অফিস আদালত কালকে থেকে সব খুলবে, যানজট শুরু হয়ে যাবে, আস্তে আস্তে ভিড় শুরু হয়ে যাবে ঢাকায়, আস্তে আস্তে মানুষজনের কোলাহল বাড়বে। সো ঈদ ছাড়া এরকম ফাঁকা আপনি কখনোই পাবেন না ঢাকায়। সবসময় একটা বিরক্তিকর যানজট লাইগেই থাকবে। তো ঈদের যেই দুইটা ঈদের যেই কয়েকটা দিন, এই কয়টা দিন একটু ফাঁকা পাওয়া যায় এবং একটু রিল্যাক্সে ঘোরা যায়। একদমই পুরা ফাঁকা, মানুষজন এখনো পুরোপুরি আসে নাই। যখন আবার চলে আসবে তখন আবার এই চিত্র থাকবে না, এই চিত্র চেঞ্জ হয়ে যাবে, তখন তখন হয়ে যাবে অন্য চিত্র, জ্যামের নগরী হয়ে যাবে ঢাকাটা। এখন মাশাআল্লাহ ঘুরেও ভালো লাগে, এত পরিমাণে ব্রেক করা লাগে না, আর কোথাও কোনো যানজট নাই, একদমই রিল্যাক্স। তো আজকে এই রিল্যাক্সনেস শেষ, আগামীকাল থেকে সবাই পুরোপুরি চলে আসবে ঢাকার ভিতরে, তখন আবার সেই আগের ঢাকায় রূপ নিবে ঢাকা। ঢাকার মধ্যে যে ব্যস্ততম এরিয়াগুলো আছে, এই এরিয়ার সৌন্দর্য এবং মানে প্রকৃত ভিউটা দেখতে হলে আপনি ইদের মধ্যে এই এরিয়াগুলোতে আসতে হবে। মানে এই এরিয়াগুলোও সুন্দর, সুন্দর না এমন না। এই যে এলিফ্যান্ট রোডটা, এই এলিফ্যান্ট রোড কোনো সময় কোনো সময় এরকম ফাঁকা থাকবে না। এইখানে সব সময় মানে গাড়ির একটা অন্যরকম গ্যাদারিং থাকবে, গাড়ির মানুষজন একটা অন্যরকম একটা গ্যাদারিং থাকে সবসময়। সো ঈদ আসলে শুধু এলিফ্যান্ট রোড আর নিউ মার্কেট সাইড না, যত ক্রাউড যত সাইটগুলো আছে সবগুলাই মোটামুটি ফাঁকা থাকে। সো আপনার ঈদের মধ্যে যে কোনো জায়গায় আপনি যাইতে পারেন, যে কোনো জায়গায় ঘুরতে পারেন ঢাকার ভিতরে। এটা একটা খুব ভালো সুবিধা ঢাকাবাসীদের জন্য। সো সবাইকে আবারও ধন্যবাদ। সবাই সাবধানে রাইড করবেন, যারা গ্রাম থেকে ঢাকায় আসবেন সবাই সাবধানে আসবেন, সেফটি গার্ড পরিধান করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাফিক রুলস মেনটেন করবেন।